আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
প্রশাসনের তৎপরতায় পরীক্ষায় বসল মাধ্যমিক পরীক্ষার্থী। গতকাল থেকেই শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। আজ পরীক্ষার দ্বিতীয় দিন রয়েছে ইংরেজি। চন্দ্রকোনার ব্রহ্ম ঝাড়ুল স্কুলে বিগত বছরের ন্যায় এবছরও ওই স্কুলে হয়েছে পরীক্ষা কেন্দ্র। আজ এক পরীক্ষার্থীর ছাত্রী পরীক্ষা কেন্দ্রের সামনে পৌঁছে গিয়ে কাঁদতে কাঁদতে এক সিভিক পুলিশকে জানায় যে প্রয়োজনীয় ডকুমেন্টস পরীক্ষা কেন্দ্রে আসার সময় ভুলবশত টোটো গাড়িতেই ফেলে চলে এসেছে। তৎক্ষণাৎ সিভিক ভলেন্টিয়ার ওই ছাত্রীকে সাথে নিয়ে বাইকে করে গাড়ির উদ্দেশ্যে যান। ক্ষীরপাই থেকে প্রয়োজনীয় ডকুমেন্ট টোটো গাড়ি থেকে উদ্ধার করে নিয়ে যাওয়ার পর নির্দিষ্ট সময়ের মধ্যেই পরীক্ষায় বসতে পারে ওই ছাত্রী। অন্যদিকে ওই পরীক্ষা কেন্দ্রেই এক ছাত্র রঙিন পিচবোর্ড নিয়ে যাওয়ায় পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হয়নি। পরবর্তীতে নতুন পিচবোর্ড কিনে দেওয়ায় পরীক্ষায় বসতে পারে ওই ছাত্র। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার।
আসলে আজকে হলো আমার অ্যাডমিট কার্ড আমার ব্যাগের মধ্যে ভুলে গেছিলাম তাড়াহুড়োর মধ্যে স্কুলে আসছিলাম, একটু লেট হয়ে গিয়েছিলো, যার জন্য আমার অ্যাডমিট কার্ডটা আমি তাড়াহুড়োর মধ্যে ব্যাগে রেখে দিয়ে চলে গিয়েছিলাম। আবার রিটার্ন আসতে হয়েছিল। তখন এইখানে এখানে হলো পুলিশ অফিসার ছিল এখানে, ওইখানে হলো বলে, হ্যাঁ ট্রাফিক পুলিশ ছিল, তো ওদের মানে বলার জন্য আমাকে নিয়ে গিয়েছিলো।
সিভিক পুলিশ ছিল।
আবার হলো এই অ্যাডমিট কার্ডটা নিয়ে যাওয়ার জন্য আবার হলো ওইখানে হলো আমাকে বাইকে করে নিয়ে গিয়েছিলো।
তুমি কোন স্কুলের ছাত্রী?
আমি হাই স্কুল, Khirpai high school, Rupasi Das.
কোন high school? নাম কি?
আমি তাকে অনেকে অনেকে মানে কি বলে আর ধন্যবাদ দেবো আমি খুঁজে পাচ্ছি না, কারণ হলো আমাকে অনেকটাই সাহায্য করেছে। মানে কি বলবো আর এর মানে আমি কোনো কিছু খুঁজে পাচ্ছি না, কারণ হলো এ সময় যদি আমার অ্যাডমিট কার্ডটা যদি না পাওয়া যেত তাহলে হয়তো আমি পরীক্ষা এক্সামে হলো মানে বসতে পারতাম না, হয়তো বসলে অনেক প্রবলেম হতো। এই জন্য আমি তাকে মানে ওনাকে আমি অনেক অনেকই ধন্যবাদ দিতে চাই মন থেকে।
আজকে কি পরীক্ষা ছিল?
আজকে ইংলিশ, আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ ছিল।
নাম?
নাম কি আমার রূপসী দাস।
তোমার নাম?
মানে পরীক্ষা কেন্দ্রের সামনে ডিউটিতে ছিলাম। সেই মুহূর্তে একজন পরীক্ষার্থী ছুটে দৌড়ে এসে বলল, স্যার এরকম আমার সমস্যা, আমার টোটোতে জরুরি কাগজপত্র যেমন ডকুমেন্টসের মধ্যে আপনার অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড রয়ে গেছে। তো আমরা আমি ওই টোটোটার খোঁজে ওই পরীক্ষার্থীকে নিয়ে যাই এবং আমাদের মনসাতলা চাতাল হেলাবুড়ির সামনে ওই টোটোটার খোঁজ পাই। সেখান থেকে তার জরুরি ডকুমেন্টস যেগুলো ছিল, অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড, সেই টোটো থেকে নিয়ে আবার পুনরায় পরীক্ষা পরীক্ষার্থীকে নিয়ে ব্রহ্মঝাড়ুল পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিয়েছি।